Majhe Majhe Tobo Dekha Pai, সামনে এখান থেকে চিরদিন কেন পাই না। নমস্কার, আমি Chandrima, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও দেখছো আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের রিকোয়েস্টে নিয়ে এসেছি নতুন একটি ডান্স টিউটোরিয়াল ভিডিও, খুবই সহজ সরল স্টেপ দিয়ে। আর আমার personally online offline dance class রয়েছে, তোমরা যারা আমার ডান্স পছন্দ করো, ডান্স শেখানোর পদ্ধতি পছন্দ করো, তাদের জন্য স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে রাখলাম, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাকি সমস্ত ডিটেলস জেনে নিও। কোনো বয়স সীমা নেই, তোমাদের সকলের জন্য welcome and exam ফেসিলিটিসও অ্যাভেলেবেল রয়েছে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করছি। প্রথম লাইনে আসছে কেন মেঘ আসে হৃদয় আকাশে। তো ফার্স্ট লাইনটা করি, রেডি 1 2 3 স্টার্ট। আরামান্ডিতে বসছি, সামনে কাটাকামুকা, এলবো আপ, লুজ নয়, এলবো আপ করে কেন মেঘ আসে, দুদিকে করছি, কেন মেঘ আসে, এখান থেকে হৃদয় আকাশে, হৃদয় এই পায় আকাশে হলো। আরেকবার রেডি 1 2 3 স্টার্ট। কেন মেঘ আসে হৃদয় আকাশে। ডান। নেক্সট লাইন আবার সেম আসছে, চলো রেডি 1 2 3 স্টার্ট। স্টেপটা করছি, কেন মেঘ আসে, এই যে 1 2 3 4, কেন মেঘ আসে, কেন মেঘ আসে হৃদয় আকাশে। দুবার। ফার্স্ট বার কি হলো, এখান থেকে আসছিলাম, কেন মেঘ আসে হৃদয় আকাশে। সেকেন্ডটা কেন মেঘ আসে হৃদয় আকাশে। ডান। তো চলো একসাথে করি, রেডি 1 2 3 স্টার্ট। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে। নেক্সট লাইনে আসছি, তোমারে দেখিতে দেয় না, এখান থেকে তোমারে দেখিতে দেয় না, কি হচ্ছে, তোমারে দেখিতে দেয় না হলো। আরেকবার রেডি 1 2 3 স্টার্ট। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না।
নেক্সট লাইন, মোহ মেঘে তোমারে অন্ধ করে রেখে তোমারে দেখিতে দেয় না, এই লাইনটা আছে এখান থেকে। মোহ মেঘে, মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব, ওখান থেকে এটা আসছি। মোহ মেঘে তোমারে, সামনে 1 2 3 4 5 6, মোহ মেঘে তোমারে, এখান থেকে অন্ধ করে, এই যে অন্ধ করে, অন্ধ করে রেখে তোমারে, এখানে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রেখে তোমারে দেখিতে দেয় না। ডান, দেখিতে দেয় না। এরপর আসছে মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, এই লাইনটা আসছে, কোথায় শেষ হচ্ছে? 1 2, এখান থেকে এইভাবে মাঝে মাঝে তব, 1 2 3 4, মাঝে মাঝে তব দেখা পাই, এখান থেকে মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন, ঘুরছি, চিরদিন কেন, চিরদিন কেন পাই না। 1 2 3 4, ঠিক আছে, ক্লিয়ার? এই লাইনটা আরেকবার দেখাই কি হচ্ছে এখান থেকে। 1 2 3 4, মাঝে মাঝে তব দেখা পাই, দেখা পাই চিরদিন, এখান থেকে দেখা চিরদিন কেন পাই না। 1 2 3 4, ইজি। এই লাইনটা আরেকবার, নেক্সট লাইনটাও সেম রয়েছে, সেই লাইনটা করছি। মাঝে মাঝে তব দেখা পাই, সামনে, এখান থেকে চিরদিন কেন পাই না, কি হচ্ছে? 1 2 3 4 5 6 7 8, চিরদিন কেন পাই না।
ডান। আজকের ভিডিওটা খুব বেশি বড় করতে পারছি না, কারণ আমার ক্যামেরাতে যেখানে রেকর্ড হচ্ছে ভিডিওটা একটু পরপর ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে, তো আমার রেকর্ড করতে প্রবলেম হচ্ছে। আমি কেটে কেটে মানে বারবার অফ হচ্ছে, আবার অন করে চেক করছি যে কতটা রেকর্ড হলো, আবার রিপিটে আমাকে রেকর্ড করতে হচ্ছে। তো এই ভিডিওটা আমি ছোটই রাখছি। তো চলো এই পার্টটা ঝটপট দেখিয়ে নিই। রেডি, 1 2 3 স্টার্ট।
Majhe Majhe Tobo Dekha Pai, চিরদিন কেন পাই না? Majhe Majhe Tobo Dekha Pai, চিরদিন কেন পাই না?
ডান, এতটুকুই রাখলাম। যতটুকু দেখালাম ততটুকুই গানের সাথে আপলোড করার পর আমি সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেবো। এরপরের পার্টটা রয়েছে ক্ষণিক আলোকে আখিরও পলকে, দেখাতে পারলাম না, আমার এসডি কার্ডটা একটু ডিস্টার্ব করছে বলে। তো নেক্সট দিন আশা করছি দেখি কি প্রবলেম হয়েছে, ঠিক হয়ে যাবে, তো ওই পার্টটাও নিয়ে আসবো। তো ভিডিওটা এইটুকুই থাকলো।
Keno Megh Ase হৃদয় আকাশে, Keno Megh Ase হৃদয় আকাশে, তোমারে দেখিতে পায় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রেখে, তোমারে দেখিতে পায় না। Majhe Majhe Tobo Dekha Pai, চিরদিন কেন পাই না? Majhe Majhe Tobo Dekha Pai, চিরদিন কেন পাই না?
ভিডিওটা এতটুকুই রাখলাম। এই ভিডিওটা বেশি বড় করতে পারলাম না, পরের পার্টটা অ্যাড করা যাচ্ছে না, বারবার ক্যামেরা অফ হয়ে যাচ্ছে। তো এতটুকুই ভিডিও রাখলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল বাটন আছে, ক্লিক করে অল করে দিও, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবে। ক্যামেরা হয়তো এখনই অফ হয়ে যাবে, তো ভিডিওটা আর বাড়াচ্ছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি।